যেইভাবে বলছিলাম, golden button, silver button. Hello বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আর পেমেন্ট ঘটিত কিছু অসুবিধা হয়েছে আমার ইউটিউবে, সেই জন্য আমি মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় ইউটিউবার যে আছে তার বাড়ি যাচ্ছি। কে আছে সেটা দেখাচ্ছি। মালদা ডিস্ট্রিক্টের ফার্স্ট টাইম 1 মিলিয়ন পার করেছিল যে, মানে তার বাড়ি যাচ্ছি। মানে 2020 সালে 1 মিলিয়ন প্লাস হয়েছিল তার কাছে সমাধানের জন্য আমি যাই, তো তার বাড়ি যাচ্ছি, কী করছি সমস্ত কিছু দেখাচ্ছি, আপডেট আপনাদের। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি সেই ইউটিউবারের বাড়ি, যার কথা এতক্ষণ বলছিলাম। এটা দুই তলার উপরে তার স্টুডিও। তো আমি ঢুকছি, এর আগেও এসেছি। তো দেখতেই পাচ্ছ পুরো সেটা বাবু এখানে বসে আছে, বিফল মণ্ডল। চেহারা দেখে বোঝা যাবে না, কারণ পুরো দিন এই বাড়িতেই রুমের মধ্যেই বসে থাকে। এই যে এসি টেসি আরামে, উপরে সাউন্ড বার লাগানো আছে। আর যেইভাবে বলছিলাম, এই যে দেখুন 1 মিলিয়নের সাপোর্ট বিএম, 1 মিলিয়নের গোল্ডেন বাটন, সিলভার বাটন, আর বাবু এখানে। আর মানে বাড়িতে থেকে থেকে হাওয়া বাতাস রোদ লাগে না বলে কচি তো কচি থেকে গেছে, ঠিক আছে। আমার থেকে কিন্তু বয়স বেশি, কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, দেখছো মানে কচি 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 লাগছে দেখো দেখে পুরো।
তোমার থেকে বয়স বেশি আমার? মিথ্যে কথা, মিথ্যে কথা।
হ্যাঁ, মিথ্যে কথা না, দেখো পুরো সেট আপ, ঠিক আছে।
আমি অনেক ছোট।
তো এই হলো তার স্টুডিও সেট আপ। আর আজ আমি চলে এসেছি এখানে আমার পেমেন্ট ঘটিত সমস্যার জন্য বিফলের কাছে। তো আপনারা জানেন ভিভিএম সোহেলেরও সমস্যা হলে বাবুকে কল করে, আমাদের ভিভিএম ভাই। দেখি আমার সমস্যার সমাধানটা হোক, আর বাকি স্টুডিও আপনাদের ঘুরে দেখাচ্ছি আমি।
सब पैसे बनेगा, डॉलर में छपोगे तुम।
দেখতেই পাচ্ছ যে যে সমস্যাটার সমাধান ছিল পুরো টাকাটা এখান থেকে জিরো হয়ে গেছে। এই যে আমার মনিটাইজ ডলারে উঠে গেছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে। তো সমস্যার সমাধানের মাস্টার আমাদের এই যে, তো ডলার চিহ্নটা বাম্পার করে আবার শো করছে, খুব ভালো লাগছে দেখে। এই দেখো, তো অন হয়ে গেছে, মনিটাইজ ওয়ান,
আবার গ্রিন কালার এবার দেখতে ভালো লাগছে না?
গ্রিন কালার চলে এসছে।
अब तो तुम डॉलर में छपोगे,
छाप ना तो पड़ेगा।
पैसा लूटोगे तुम अभी।
और तुम जो लूट रहे हो इतने दिन से।
अभी तुम्हारा बारी है।
তো অন হয়ে গেছে, খুব ভালো লাগছে, মনিটাইজ ওয়ান। এই যে, হ্যাঁ হ্যাঁ, अब इंतजार का बाड़ी है भैया, आ जाओ।
মুখের কথার মানে একটা ভাই এই থাকে না, ওটা চেঞ্জ হয়ে গেছে এখন। এত খুশি যে মুখ থেকে কথা বেরোচ্ছে না।
সত্যিকারই খুব খুশি লাগছে, monetize on. R thanks to বিফল বাবু। আর কি,
এটা অন্য কিছু।
হ্যাঁ, তো thanks to বিফল বাবু, তো আমার যা প্রবলেম ছিল সলভ করে দিয়েছে। আপনাদের যদি কোনো সমস্যার সমাধান করতে চান তো কমেন্ট করুন।
না না,
হ্যাঁ, তো অবশ্যই। আর পুরো সেট আপ দেখতে পাচ্ছ, 10 লাখ টাকার সেট আপ আছে টোটাল এখানে এই স্টুডিওতে। আরেকটা পাশে স্টুডিও তৈরি হচ্ছে। তো এখন কত সাবস্ক্রাইবার?
13 লাখ।
13 লাখ। তো 1 মিলিয়ন পার করেছিল, এখন 13 লাখ হয়ে গেছে। আমরা যে কখন পৌঁছাবো এরকম স্বপ্ন দেখতে পাবো, ঠিক আছে? তো এটা পুরো স্টুডিও দেখতে পাচ্ছ, যাতে বাইরের সাউন্ড না আসে তার জন্য এখানে কি বলে এটাকে,
এটা কি বলে যেন, সাউন্ড প্রুফের জন্য।
সাউন্ড প্রুফ টাইপ আর কি। এটা স্টুডিও, মানে এখানে রিভিউ দেয়, মোবাইল টোবাইলের রিভিউগুলো দেয়। আর এখান থেকে কোম্পানিতে বিভিন্ন কিছু ওর কাছে আসে। এই যে যেমন রোডের মাইক এসছে রিভিউ করার জন্য, ঠিক আছে?
দামটা ভালো,
কত দাম এটা?
43,000।
43, 43,000 টাকা দামের রোড কোম্পানি থেকে মাইক দিয়েছে ফ্রিতে, ঠিক আছে? প্লাস আরও মোবাইল টোবাইল প্রচুর কিছু থাকে ওর কাছে রিভিউ করার। এটা কি? এটা এটা আচ্ছা, এটা অন্য কিছু আছে।
এটা অন্য কিছু আছে,
আর মোবাইল দেখো কতগুলো মোবাইল, সব অনেকগুলো বিক্রি করে দিয়েছে।
মোবাইল বিক্রি করে দিয়েছে, এটা কয়েকটা আছে।
প্লাস এই যে রিভিউর জন্য এগুলো মোবাইল আসে ওর কাছে, কত কত মোবাইল, ঠিক আছে? মাথায় খারাপ করা মোবাইলের সংখ্যা। তো কখন যে এই স্বপ্নগুলো আমাদের পূরণ হবে। তো ছোট্ট করে একটু শেয়ার করলাম আমি আপনাদের। তো একটু এখানে আড্ডা দেবো, টাইম স্পেন্ড করবো। তো এইটুকুটাই ভিডিওটা। Tata, bye bye.